হ্যালো, আমি মুম্বই ক্রাইম ব্রাঞ্চ থেকে বলছি এবং আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, আপনি 2 কোটি টাকার জালিয়াতি করতে গিয়ে ধরা পড়েছেন। যদি ফোন কলে এমন একটা কল আসে এবং আপনার সাথে যদি এরকম কথা বলা হয়, সচরাচর আপনি ঘাবড়ে যাবেন এবং আপনি কিন্তু ভয় পেয়ে যাবেন। এবং আপনাকে যদি পাঠানো হয় তার প্রুফ, অর্থাৎ অ্যারেস্ট ওয়ারেন্টের ছবি এবং সমস্ত ডিটেলস আপনাকে পাঠানো হয় তৎক্ষণাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনি কিন্তু ঘাবড়ে যাবেন এবং আপনি ভয় পেয়ে যাবেন। সেই মুহূর্তে আপনার মাথা কাজ করবেন, আপনি কি করবেন না করবেন বুঝতে পারবেন না। ঠিক এইরকমই ঘটনা ঘটেছে হাওড়া দাসনগরের একজন সরকারি কর্মীর। কি ঘটেছে তার সাথে? এটা কিন্তু সম্পূর্ণ জালিয়াতি হয়েছে, তার সাথে ফ্রড হয়েছে, তার সাথে scam হয়েছে। কিভাবে হয়েছে না হয়েছে এবং তারপরে তার সাথে কি হলো, আপনারা এর থেকে শিক্ষা নিতে হবে আপনাদেরকে, সেসব কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আমি প্রথম থেকে ঘটনাটি বলছি। সচরাচর দাসনগরে, হাওড়ার দাসনগরের একজন কর্মী, সরকারি কর্মী, তার নাম সুমন্ত্রবাবু। তিনি পেশায় একজন সরকারি কর্মচারী। হঠাৎ করে তার ফোনে একটা কল আসে এবং কল এসে কি কলের ওপার থেকে তাকে কি বলা হয় যে, হ্যালো, আমি মুম্বই ক্রাইম ব্রাঞ্চ থেকে বলছি, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, আপনি 2 কোটি টাকা জালিয়াতি করতে গিয়ে ধরা পড়ছেন। কিভাবে? 2 কোটি টাকা নাকি আপনি বিদেশে পাচার করেন এবং আপনার আধার কার্ডে ছবি রয়েছে এবং সমস্ত ডিটেলস ব্যাংকে আপনার ট্রানজ্যাকশনের আমাদের কাছে প্রমাণ রয়েছে, যার ফলে আপনার নামে কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, আপনাকে অ্যারেস্ট করা হবে। এটা কিন্তু ফোনের ওপর থেকে বলা হয়। তৎক্ষণাৎ এই সব কথা শুনে কিন্তু সেই সরকারি কর্মী অর্থাৎ সুমন্ত্রবাবু ঘাবড়ে যান এবং রীতিমতো যে কারোরই ঘাবড়ানো কথা, যে কোনো সাধারণ মানুষই যদি এই কথাটা শোনে ফোনের ওপার থেকে, যে কেউ ঘাবড়ে যাবে এবং ভয় পেয়ে যাবে এবং তার ফলে তার মাথা কাজ করা বন্ধ করে দেবে। এটাই স্বাভাবিক ঘটনা। এবং যখনই কল আসে তখন তিনি কিন্তু রীতিমতোই ঘাবড়ে যান এবং তাকে হোয়াটসঅ্যাপে প্রমাণও পাঠানো হয় যে তার নামে যে অ্যারেস্ট ওয়ারেন্ট, সেই অ্যারেস্ট ওয়ারেন্টের ছবি, তারপরে যে আধার কার্ডের ছবি এবং তার ডিটেলস, যে ট্রানজ্যাকশন হয়েছে, 2 কোটি টাকার বিদেশে পাচার হয়েছে, সমস্ত কিছু ফেক ডিটেলস কিন্তু তার হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে পাঠানো হয়। এবং এটা দেখার পর, অর্থাৎ এটা দেখার পর তিনি কিন্তু আরও ভয় পেয়ে যান এবং তাকে বলা হয় ক্রাইম, অর্থাৎ ফোনের ওপর থেকে তাকে বলা হয় তাকে কিন্তু টাকা পাঠাতে হবে। অর্থাৎ এই কেসটাকে অনলাইনে তারা ইয়ে করেছে, ইনভেস্টিগেশন করেছে, অর্থাৎ সুমন্ত্রবাবুর নামে ওই ক্রাইম ব্রাঞ্চ থেকে, এবং যার ফলে কিন্তু তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেছে। তো এটাকে যদি ধামাচাপা দিতে যাওয়া যায় কেসটাকে, তাহলে কিন্তু তাকে টাকা পাঠাতে হবে। এবং দফায় দফায় রীতিমতো কিন্তু সুমন্ত্রবাবু অনলাইন ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে থাকে। বেশ কিছুক্ষণ, অর্থাৎ দফায় দফায় টাকা ট্রান্সফার করতে থাকে। এরকম করতে করতে প্রায় 7,55,000 টাকা ট্রান্সফার তিনি কিন্তু করে দেন সুমন্ত্রবাবু। এবং ট্রান্সফার করার পর আরও টাকার দাবি করা হয় ওখান থেকে। তখন কিন্তু সেই সরকারি কর্মচারী, যিনি নাম হচ্ছে সুমন্ত্রবাবু, তার একটু সন্দেহ হয় যে ক্রাইম ব্রাঞ্চ থেকে এরকম করে টাকা পাঠানোর কথা কেন বলবে, দফায় দফায় বারবার টাকা চাওয়ানো হয়। তারপরে কিন্তু তার সন্দেহ হয় এবং তিনি তার যে আইনীয়, তার যে উকিল আছে, তার উকিলের সাথে তিনি কিন্তু অর্থাৎ সলা পরামর্শ করে এবং সেই উকিলবাবু, তার যে উকিলবাবু অর্থাৎ আইন বিশেষজ্ঞ যিনি রয়েছেন, তিনি কিন্তু ফোনে কথা বলেন তাদের সাথে। এবং যখনই জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, আইনিভাবে যখন জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, উকিলবাবু তার মতো করে জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন কিন্তু সেখান থেকে কল বন্ধ হয়ে যায়, অর্থাৎ সেই কলটি ডিসকানেক্ট হয়ে যায়, আর কিন্তু কলে তাকে পাওয়া যায় না। এবার ঘটনা হচ্ছে এই যে 7,55,000 টাকা যে ফ্রড বা scam হয়ে গেল, টাকা পাঠিয়ে দিয়েছে, এটা হওয়ার পরে তিনি কিন্তু হাওড়াতে সেখানে কিন্তু পুলিশ স্টেশনে তিনি এফআইআর দর্জ করেন, অর্থাৎ সেখানে কিন্তু পুলিশকে সমস্ত ঘটনা সেখানে জানান। এবার সেখানে তাদের ক্রাইম ব্রাঞ্চ যেখানে রয়েছে, পুলিশের যে ক্রাইম ব্রাঞ্চ ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকে কিন্তু এই যে ফ্রড হয়েছে, এই ফ্রডের ব্যাপারে সমস্ত তদন্ত করে প্রায় 6,11,000 টাকা কিন্তু উদ্ধার করে দিতে পারে এবং যার ফলে কিন্তু বেশিরভাগ টাকাই কিন্তু সুমন্ত্রবাবু ফেরত পেয়ে যায় এবং সঠিক সময়ে তিনি কিন্তু পুলিশের সহায়তা নেন বলে কিন্তু বেশিরভাগ টাকা কিন্তু ফেরত পেয়ে যায়। তো এটা হচ্ছে ঘটনা। এখন মানুষ কোনোভাবেই যখন দেখছে কোনো কিছুভাবে সম্ভব হয়ে উঠছে না, মানুষ সতর্ক হয়ে উঠছে, বিভিন্নভাবে টাকা আদায়ের চেষ্টা বিফল হয়ে যাচ্ছে, তখন মানুষ এই উপায় নেয়। মানুষ যারা খারাপ কাজ করে, যারা আপনার সাথে ফ্রড করবে, আপনার সাথে scam করবে, আপনার টাকা হাতাবে, বিভিন্ন উপায় কিন্তু খুঁজবে। মানুষ কিন্তু বেশিরভাগ আপনাকে ভয় দেখিয়ে টাকা নেওয়ার চেষ্টা করবে, যেটা কারণ প্রত্যেকে জানে যে মানুষ ভয় পেলে কি না করতে বাধ্য, তাই না? এখানে কিন্তু সম্পূর্ণ একদম একদম জেনুইনভাবে আপনাকে ভয় দেখিয়ে, অর্থাৎ মানুষকে ভয় দেখিয়ে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা। তো এইসব ঘটনা ঘটলে সচরাচর যে কেউই কিন্তু ঘাবড়ে যাবে, ভয় পেয়ে যাবে। কিন্তু এইসব ঘটনা থেকে শিক্ষাও নিতে হবে, কারণ যেখানে আপনি ঠিক, যেখানে আপনি এইসব ব্যাপারে কিছু জানেন না, বা মনে করুন আপনি একজন সাধারণ মানুষ, আপনি একজন সরকারি কর্মচারী বা যেই হোক না কেন, আপনার কাছে 2 কোটি টাকা লেনদেন, এইসব ঘটনাগুলোর সাথে আপনি জড়িত নন, আপনি যেখানে নিজে ঠিক, আপনি জানেন সব কিছু। কোনো মানুষের সাথে যদি এরকম হয় যেখানে আপনি ঠিক, সেখানে কিন্তু ভয়, সচরাচর ভয় পাবেই প্রত্যেকটা মানুষ, যে কেউ 90% মানুষই ভয় পাবে। কিন্তু যে কাজের জন্য আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে সেই কাজটা আপনি করেননি, সেইটাতে একটু মাথায় সন্দেহ থাকবে, যেমন কি সুমন্ত্রবাবুর হয়েছে। সচরাচর তিনি তো করেননি, তাও ভয় পেয়ে ট্রান্সফার করার পর যখন দফায় দফায় টাকা চালানো হয় আরও বেশি করে, তখন কিন্তু তিনি তার যে উকিলবাবু রয়েছে তার সাথে যখনই কথা বলানো হয় তখন কিন্তু কথাটি কাজ আর তাদের সাথে কল হয় না, ডিসকানেক্ট হয়ে যায়। তো এই যে পুরো ঘটনা, এই ঘটনা থেকে কিন্তু আমরা একটাই শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে আমাদেরকে আরও সতর্ক থাকতে হবে। কারণ এখন বিভিন্নভাবে কিন্তু মানুষ, যাদেরই একটু টাকা পয়সা আছে, মানুষ কিন্তু অর্থাৎ যারা খারাপ কাজ করে, দু নম্বরই কাজ করে, ঠিক খোঁজ নিয়ে নেয় এবং বিভিন্নভাবে, সেটা হোক ভয় দেখিয়ে, সেটা হোক কোনো রকম প্রতারণা, জালিয়াতি, ওটিপি লিঙ্ক, কিন্তু যারা একটু এসব ব্যাপারে অভিজ্ঞ জানে তারা না লিঙ্কে ক্লিক করবে, না কোনো কিছু শেয়ার করবে। সেই সব থেকে যখন হয়নি তখন কিন্তু তিনি এই তারা অর্থাৎ কলের ওপারে যারা রয়েছে তারা কিন্তু এই ভয়ের যে পদ্ধতি, এই ভয়ের পদ্ধতিটাকে কাজে লাগিয়েছে। কারণ মানুষকে কোনোভাবেই যদি কাবু না করা যায়, কিন্তু ভয়ের মাধ্যমে মানুষকে কাবু করা সম্ভব, যে কাজটা কিন্তু তারা করেছে। তো এই বিষয়গুলো থেকে কিন্তু খুবই সতর্ক থাকতে হবে আমাদেরকে, এবং এই যে ঘটনাগুলো ঘটে এই ঘটনাগুলো থেকে কিন্তু আমাদেরকে শিক্ষা নিতে হবে। যাই হোক, এই ছিল একটা ভিডিও যেটা যে প্রতারণা হয়েছে বা জালিয়াতি হয়েছে সেখান থেকে কিন্তু বেশিরভাগ টাকাই কিন্তু উদ্ধার করা গিয়েছে, এমনটাই কিন্তু যেটা আমি বললাম আপনাদেরকে। এটা লিঙ্ক আমি এই প্রতিবেদনের সরি এই খবরের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে TV9 Bangla যেটা আছে সেখানে কিন্তু এটা দিয়েছে নিউজ পেপারে, তো সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, পুরো জিনিসটা আপনারা পড়ে নিতে পারবেন। তো প্রত্যেককে বলবো এইসব বিষয়গুলো নিয়ে, হ্যাঁ, এখানে একভাবে আপনাদের সাথে এখানে একভাবে fraud হয়েছে, একভাবে জালিয়াতি হয়েছে, অন্যভাবে জালিয়াতি হতেই পারে, মানুষের সাথে প্রতিনিয়ত ঘটছে, এরকম ঘটনা ঘটেই চলেছে। তো এইসব বিষয়গুলো থেকে বারবার আমাদেরকে সতর্ক থাকার চেষ্টা করতে হবে। তো এই ভিডিওটা থেকে কিন্তু আপনাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন প্রত্যেকের কাছে, যাতে সবাই এই ভিডিওটা দেখার পরে একটু সতর্ক হতে পারে। প্রত্যেককে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ এবং টাটা সকল।